আমরা লঞ্চ জার্নি শুরু করছি। অল্প কিছু সময়ের মধ্যেই লঞ্চটা ছেড়ে দেবে। আমরা আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাটে। লঞ্চ হলো এমবি সুরভি 7। আর আমার সাথে আছে আপাতত ওই যে সুমন, সুমন, এই সুমন আর নাসির, আর অনেকজন আছে সাথে। আজকে আমাদের ট্যুর প্ল্যানটা হঠাৎ করেই, আমার যাওয়ার কথা ছিল আজকে সাজেক ভ্যালি, কিন্তু দুঃখের বিষয় একটা পেশাগত একটা কারণে মানে আমি যে আমার সাথে যাবে সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো। তার ডেঙ্গু ধরা পড়ার কারণে আমরা আপাতত সাজেকের মিশনটা ক্যান্সেল। ইনশাল্লাহ সুস্থ হলে আবার ওকে নিয়ে যাব, এই জন্য সাজেকের মিশন ক্যান্সেল। আমরা আপাতত বরিশাল যাচ্ছি মনগো দেশে। সরি, তো আমাদের লঞ্চ বাসে বেলা চলে, ওয়াটার বাস যেহেতু। আমাদের লঞ্চটি এখন ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এই যে মাত্র সে ঘুরিয়ে লঞ্চটা ঘোরাচ্ছে, আস্তে আস্তে ঘুরিয়ে সামনের দিকে যাচ্ছে। আকাশে এত সুন্দর একটা চাঁদ। হচ্ছে আমরা পূর্ণিমা, আজকে পূর্ণিমা রাত। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। হ্যাঁ, সাথে আমাদের এই যে এত বড় টিম একটা, ঠিক আছে, আমাদের টিমটা দেখাই। এর আগে আমরা একটু এগুলো দেখে নেই। বাহ, তুহি রে তুহি রে তেরে বিনা মে কেসে জিউঁ। ও, বাসগুলো খুবই সুন্দর। সরি, ওটা ওয়াটার বাসই বলা যায় আসলে, লঞ্চ। ওই যে এটা সামনে। না, ভিডিও।
দাঁড়াও, জকিনা সাত আকাশে, আমরা হেলে দুলে যাই বাতাসে, সাথে সুমন আর আমি, আমরা যাচ্ছি বরিশাল।
বিচারে বিপদ হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, তবে আমরা এই যে এখানে যারা যারা আছে, যে ফ্রেন্ড সার্কেল সবাই এখানে সবাই যার যার মতন করে আড্ডা দিচ্ছে। একটু পরে গানের আসর শুরু হবে। আর আমরা যেহেতু যাত্রা শুরু করেছি, তো ইনশাল্লাহ বোঝা যায় যে আমরা একটু কিছুক্ষণ পরেই খুব সুন্দর একটা আবহাওয়া ওয়েদার দেখতে পাবো। রাতের সিনটা না সেই অসাম একটা সিন। যদি আমার ক্যামেরাতে পুরোপুরি আসতেছে না, কিন্তু মানে আমি খুবই খুবই ভালো লাগছে আমার। একটু পর কিন্তু সামনে পদ্মা ব্রিজে যেটা আছে ওইটা আসবে, পদ্মা বহুমুখী সেতুর রেল প্রজেক্টের ব্রিজ, রেল ব্রিজ। এর আগে আসবে পোস্তগোলা ব্রিজ এর আগে, তারপর ওই পদ্মা ব্রিজ। আচ্ছা, আপাতত আমরা উপরেই আছি, নিচের অংশটা পরে দেখাচ্ছি। আপাতত আমরা আড্ডার মধ্যে সামিল হই, সবাই গান বাজনা শুরু করবে।